শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, বরাহনগর মঠ, তৃতীয় পরিচ্ছেদ, নরেন্দ্রের পূর্বকথা। পরদিন শনিবার ৯ এপ্রিল 1887, ঠাকুরের ভোগের পর মঠের ভাইরা আহার করিয়াছেন ও একটু বিশ্রামও করিয়াছেন। নরেন্দ্র ও মাস্টার মঠের পশ্চিম গায়ে যে বাগান আছে তাহার একটি গাছতলায় বসিয়া নির্জনে কথা কহিতেছেন। নরেন্দ্র ঠাকুরের সহিত সাক্ষাতের পর যত পূর্ব কথা বলিতেছেন। নরেন্দ্রের বয়স 24, মাস্টারের 32 বৎসর। মাস্টার, প্রথম দেখার দিনটি তোমার বেশ স্মরণ পড়ে? নরেন্দ্র, সে দক্ষিণেশ্বরে কালী বাড়িতে, তাহারই ঘরে, সেই দিনে এই দুটি গান গেয়েছিলাম। মন চল নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে, বিষয় পঞ্চক আর ভূতগণ, সব তোর পর কেউ নয় আপন, পরপ্রেমে কেন হইয়ে মগন, ভুলিছ আপন জনে, সত্যপথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ, সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন, গোপনে অতি যতনে, লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব মোষণ, পরম যতনে রাখরে প্রহরী সমদম দুইজনে, সাধুসঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথা করিও বিশ্রাম, পথভ্রান্ত হলে শুধাইও পথ সে পান্থ নিবাসী জনে, যদি দেখো পথে ভয়েরই আকার, প্রাণপণে দিও দোহাই রাজার, সে পথে রাজার প্রবল প্রতাপ, সমনে ডরে যাঁর শাসনে। গান। যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে, আছি নাথ দিবানিশি আশা পথ নিরখিয়ে, তুমি ত্রিভুবন নাথ, আমি ভিখারি অনাথ, কেমনে বলিব তোমায় এসো হে মম হৃদয়ে, হৃদয় কুটির দ্বার খুলে রাখি অনিবার, কৃপা করি একবার এসে কি জুড়াবে হিয়ে।
যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে। আছি নাথ দিবানিশি, আছি নাথ দিবানিশি, আশা পথ নিরখিয়ে।
যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে।
মাস্টার, গান শুনে কি বললেন? নরেন্দ্র, তাঁর ভাব হয়ে গিয়েছিল। রামবাবুদের জিজ্ঞাসা করলেন, এই ছেলেটি কে? আহা, কি গান! আমায় আবার আসতে বললেন। মাস্টার, তারপর কোথায় দেখা হলো? নরেন্দ্র, তারপর রাজমোহনের বাড়ি, তারপর আবার দক্ষিণেশ্বরে। সেবারে আমায় দেখে ভাবে আমায় স্তব করতে লাগলেন। স্তব করে বলতে লাগলেন, নারায়ণ, তুমি আমার জন্য দেহ ধারণ করে এসেছ, কিন্তু এ কথাগুলি কাহাকেও বলবেন না। মাস্টার, আর কি বললেন? নরেন্দ্র, তুমি আমার জন্য দেহ ধারণ করে এসেছ। মাকে বলেছিলাম, মা আমি কি যেতে পারি? গেলে কার সঙ্গে কথা কব? মা কামিনী কাঞ্চন ত্যাগী শুদ্ধ ভক্ত না পেলে কেমন করে পৃথিবীতে থাকব? বললেন, তুই রাত্রে এসে আমায় তুললি আর আমায় বললি আমি এসেছি। আমি কিন্তু কিছু জানি না, কলিকাতার বাড়িতে তোফা ঘুম মারছি। মাস্টার, অর্থাৎ তুমি এক সময় প্রেজেন্টও বটে, অ্যাবসেন্টও বটে, যেমন ঈশ্বর সাকারও বটেন, নিরাকারও বটেন। নরেন্দ্র, কিন্তু একথা কারুকে বলবেন না। নরেন্দ্রের প্রতি লোকশিক্ষার আদেশ। নরেন্দ্র, কাশীপুরে তিনি শক্তি সঞ্চার করে দিলেন। মাস্টার, যে সময়ে কাশীপুরের বাগানে গাছতলায় ধুনি জেলে বসতে না? নরেন্দ্র, হাঁ, কালীকে বললাম আমার হাত ধরো দেখি। কালী বললে, কি একটা শখ তোমার গা ধরাতে আমার গায়ে লাগলো। এ কথা আমাদের মধ্যে, কারুকে বলবেন না, প্রমিস করুন। মাস্টার, তোমার উপর শক্তি সঞ্চার করলেন, বিশেষ উদ্দেশ্য আছে, তোমার দ্বারা অনেক কাজ হবে। একদিন একখানা কাগজে লিখে বলেছিলেন, নরেন শিক্ষে দিবে। নরেন্দ্র, আমি কিন্তু বলেছিলাম আমি ওসব পারব না। তিনি বললেন, তোর হাড় করবে। শরতের ভার আমার উপর দিয়েছেন। ও এখন ব্যাকুল হয়েছে, ওর কুণ্ডলিনী জাগ্রত হয়েছে। মাস্টার, এখন পাতা না জমে। ঠাকুর বলতেন, বোধহয় মনে আছে যে পুকুরের ভিতর মাছের হাড়ি হয়, অর্থাৎ গর্ত, যেখানে মাছ এসে বিশ্রাম করে। যে গাড়িতে পাতা এসে জমে যায়, সে গাড়িতে মাছ এসে থাকে না। পরবর্তী অংশ আগামী সপ্তাহে।